আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির নাম আমি বলবো পিনাকি ভট্টাচার্য। উনি যদি কারো নামে কোনো কুৎসা রটায় সেটা যেমন জনগণ খায়, যদি কারো বিরুদ্ধে ওনার কিছু বলার ইচ্ছা থাকে বা কোনো কিছু যদি ওনার মনে হয় ওনার মনের মতো করে করতে চান, উনি একটা বিশাল একটা সমর্থক গোষ্ঠী তৈরি করেছেন এই মুহূর্তে। তো সেই সমর্থক গোষ্ঠী ওনার কথা খায় এবং ওনার কথাই সবাই মানে খুশিতে আত্মহারা হয়ে যায়। এই পিনাকি ভট্টাচার্য লন্ডন বৈঠকের আগে বেশ কিছু তার প্রিডিকশান দিয়েছিলেন। আসলে প্রিডিকশান না, ওখানে কি ঘটবে সেটা ওনাকে জানতেন, কারণ ডক্টর ইউনূস এর একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি পিনাকি ভট্টাচার্য। সেই পিনাকি ভট্টাচার্য এই মিটিং খুব ভালো হবে, অমুক হবে তমুক হবে, সেগুলো অনেকেই বলেছিলেন, কি হবে সেটাও বলে দিয়েছিলেন। তো সবশেষ মিটিং শেষে উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, যেটা নিয়ে আমি আসলে অনেকদিন কথা বলবো বলে ভাবছিলাম। তো কথা এই যে মিটিংয়ে উনি কি স্ট্যাটাসটা দিয়েছিলেন, তেরো দিন বলছেন, আজকের মিটিংয়ে ভালোভাবে করে জাতির আকাশের অহেতুক শঙ্কা দূর করার জন্য এক সময়ের সহযোদ্ধাদের জেস্চার অফ গুডউইল হিসেবে দুটি স্লোগান লিখে দিলাম। গণতন্ত্র ফেরে ফেব্রুয়ারির ভোরে, বিএনপির জয় ফেব্রুয়ারিতেই হয়। এই কথাগুলো বলতে গিয়ে উনি বলেছেন যে বিএনপির যত সুবর্ণ সুযোগ বা যে সুবর্ণ সময় ছিল এই ফেব্রুয়ারিতেই হয়েছে। তো আসলে পিনাকি ভট্টাচার্য এই যুগের লোক, উনি নিজের ইচ্ছায় বা নিজের ইচ্ছা মতো লোকজনকে বিভ্রান্ত করতে উনি খুব পারদর্শী। যেহেতু ওনার একটা বড় একটা ফ্যান গোষ্ঠী রয়েছে, লোকজন বিভ্রান্ত হয়, বিভ্রান্ত হয়ে শেয়ার করে, অনেকে অনেক কথা বলে তার পক্ষে। পিনাকি দাদার উপরে আসলে কোনো ব্রাহ্মণও নেই এবং উনি আবার ব্রাহ্মণ হলেও উনি আবার খুব ইসলামের ভক্ত। যাই হোক, এই পিনাকি ভট্টাচার্য উনি বলতে চাইলেন যে বিএনপির জয় ফেব্রুয়ারিতে হয়। তার মানেটা হচ্ছে এবার ইলেকশন যদি ফেব্রুয়ারিতে হয়, বিএনপিকে আগামী যে পাঁচ বছর পর ইলেকশনটা হবে তাকে আগে ভাগে পদত্যাগ করে ফেলতে হবে, কারণ ফেব্রুয়ারিতে ইলেকশন না হলে বিএনপি জিতবে না। সিচুয়েশনটা উনি বুঝাতে চাচ্ছেন এরকমই যে বিএনপিকে যদি জিততে হয় শুধু ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে, অন্য কোনো সময় নির্বাচন করলে বিএনপি জিতবে না। এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, ফেব্রুয়ারিতে না, যদি আজকেও নির্বাচন হয় কালকেও নির্বাচন হয়, কোনো ডেট, কোনো মাস কিংবা কোনো দিনের উপর নির্ভর করে বিএনপির জয় নির্ভর করবে না, বিএনপির জয় প্রতিদিনই হয়ে যাবে। অর্থাৎ এইসব বাটপারি এবং কি বলে যেন বকওয়াস কথাবার্তা পিনাকি বলেছে এবং পিনাকির সাথে অনেকেই এটাকে বাহাবা দিয়েছে। তাদের বলি, পিনাকি ভট্টাচার্য বর্তমানে বাংলাদেশের আকাশে একটা শকুন। পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে বা বাংলাদেশের যে সিচুয়েশন চলছে, যে অস্থিরতা চলছে, এই অস্থিরতা উনি বাড়াতে চাইছেন এবং বাড়িয়ে দিচ্ছেন। কারণটা হচ্ছে তার স্বার্থ। উনি বাংলাদেশের যদি ভালো চাইতেন বা বাংলাদেশের যদি সত্যি কোনো উপকার চাইতেন তাহলে তিনি এইসব বিভ্রান্তিকর কথাবার্তা আগেও বলতেন না, এখনও বলতেন না। ইদানিং দেখা যাচ্ছে উনি বিএনপির প্রতি সহমর্ম এবং বিএনপির প্রতি অনেক ভালো ভালো কথাবার্তা বলছেন। উনি তারেক রহমানকে অনেক উঁচু আসনে নিয়ে যাচ্ছেন, অথচ এই ব্যক্তি বিএনপির বিরুদ্ধে প্রচুর বিষেধাগার করেছে। তো আমরা পিনাকিকে, পিনাকিরা যতদিন পর্যন্ত ইউনূস সরকার আছে ততদিন পর্যন্ত পিনাকিরা হয়তোবা একটু সমাজে বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়াতে পারবে। এরপর যেটা হবে, গত সতেরো বছর যেন আওয়ামীলীগ পিনাকির দুই পয়সাও দাম দেয় নাই, শুধুমাত্র পিনাকির কিছু বিভ্রান্তিমূলক কথাবার্তা এবং এই জন্য আওয়ামীলীগ বিএম পিনাকিকে একটু পিনাকির জিনিসগুলোকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। ঠিক পরবর্তী যে সরকারই আসবে না কেন পিনাকির আর কোনো ভ্যালু থাকবে না। এখন পিনাকি চাচ্ছে যে বিএনপির সাথে একটা যদি কানেক্ট করা যায় এবং কানেক্ট করে যদি পরবর্তীতে সুবিধা পাওয়া যায়, সেই চেষ্টায় ব্যস্ত। আপনারা যারা পিনাকির ভিডিও দেখেন, পিনাকির এই বিভ্রান্তিমূলক কথাবার্তা থেকে নিজেদেরকে বিরত রাখবেন, কারণ পিনাকি ভট্টাচার্য এই মুহূর্তে বাংলাদেশের কোনো উপকারে আসছে না। পিনাকি ভট্টাচার্যের সবচেয়ে ভালো কাজ যেটা হতো, আওয়ামী লীগের সময় যেমন আওয়ামী লীগের বিভিন্ন দুর্নীতি এবং বিভিন্ন জিনিসগুলো তারা সকলের সামনে প্রকাশ করতো, যদি এই সরকার এবং পরবর্তীতে নতুন যে সরকারগুলো আসবে সেটা যদি প্রকাশ করতো, পিনাকির অবস্থানটা অনেক উপরে থাকতো। ধন্যবাদ।